সমাবেত দেশপ্রেমিক সমবেত ইসলাম প্রিয় চৌহদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরী নেতৃবৃন্দ ঢাকা মহানগরী সংরের কর্মী আমার। আজ পনেরোই আগস্ট দীর্ঘদিন যাবৎ এই দিবসটিকে বাংলাদেশের জাতীয় শোক দিবস হিসাবে পালন করা হতো কিন্তু আজকে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এই আগস্ট মাসেই দুই হাজার চব্বিশ সালেই আর আগস্ট পূর্ববর্তী জুলাই মাসের শেষাব্দে শত শত বাংলাদেশের নিরীহ নিরাপরাধ ছাত্র জনতাকে শিশু নারীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে জাতীয় গণমাধ্যম জুড়াতে যার পরিসংখ্যান কম করে হল পাঁচ শতাধিক পর্যবেক্ষক মহলের ধারণা প্রকৃত অর্থে নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে এতগুলো মানুষের লাশের গন্ধ পেরিয়ে পঞ্চাশ বছর পূর্বের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শোক দিবস পালন করার কোনো অর্থই হয় না এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই জাতির চেতনার সাথে তারা সহমত পোষণ করে এই আগস্টের পাঁচই আগস্ট বিপ্লবকে মহিমান্বিত করার জন্যে তারা পনেরোই আগস্টের শোক দিবসকে বাতিল ঘোষণা করেছেন পনেরোই আগস্টকে কেন্দ্র করে কথিত পরাজিত বিতাড়িত পালনকারী তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোষরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করা আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আর কোন নতুন নৈরাজ্যবাদী বাকশালী সত্যি বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ আশ্রয় পাবে না এদেশের শক্ত জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে এজন্য আগস্ট মাস জুড়ে দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণী পেশার মানুষ ইসলাম প্রিয় জনতা ইসলামী সংগঠনগুলোর নেতাকর্মীরা বাংলাদেশ খেলাফত মজলিসের সকল ঈশ্বরের নেতা কর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত কলঙ্কিত ব্যর্থ করতে না পারে সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়ে যেতে থাকতে হবে প্রতিদিন পরে পরে মহুল মহল্লায় প্রতিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রাম করে তুলতে হবে যারা এদেশের মানুষের মধ্যে বিগত ষোলো বছর ধরে বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণিত করার ব্যর্থ রাষ্ট্র পর্যবেশিত করবার ষড়যন্ত্র করেছিল সেই অপশক্তি পরাজিত শক্তি দেশ বিরোধী শক্তি ইসলাম বিরোধী শক্তি বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেজন্য আমি বাংলাদেশের সকল দেশে নাগরিকদেরকে তৃণমূল পর্যায়ে আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী সে সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের বন্ধু প্রতীম রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই অতিথি অব্যাহত ভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে একতরফা জনগণের ভোটাধিকার হরণ করার ক্ষেত্রে যেভাবে তাকে তারা প্রশ্রয় দিয়েছে যেভাবে তারা এই মানুষের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার হরণ করার ক্ষেত্রে সুস্পষ্টভাবে ভারত পক্ষপাতিত্বমূলক ভূমিকা রেখেছে ভারত বাংলাদেশের জনগণের পাশে নয় শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশেই দাঁড়িয়েছিল আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে কথিত সেই বেচারি শেখ হাসিনা এবং আমেরিকার পক্ষে নয় বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের পক্ষে বাংলাদেশের জনগণের সঙ্গে তারা কাজ করবে এই আহ্বান আমি ভারত রাষ্ট্রের মধ্যে রাখতে চাই আবারো বলি যদি ভারতে এসে স্বরতন্ত্রকারী কথিত অপশক্তি বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করবার তারা চালায় ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি ধন্যবাদ জানাই ইতিমধ্যে তারা অনেক সেই পতিত সরকারের অত্যাচারী খুনি যাদের হাত আমার সন্তানদের আমার ছাত্র জনতার রক্ষা রঞ্জিত হয়েছিল তাদের অনেক তাদের অনেক রুই কাতলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ডালে ধরা পড়েছে কেউ ডাঙায় ধরা পড়েছে কেউ পানিতে ধরা পড়েছে এভাবেই যেন গোটা বাংলাদেশকে তঙ্গ করে অনুসন্ধান চালিয়ে সকল হত্যাকারীদেরকে যেন আইনের হাতে সাপোর্ট করা হয় সতীদি হত্যাকাণ্ডের জন্য সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ নয় দুই হাজার নয় সালের পিলখানায় নিহত আমার দেশ প্রেমিক অর্ধ শতাধিক

সর্বস্তনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদী এবং গুজরাটের পাশাইয়ের বাংলাদেশে আরো ওইটা কেন্দ্র করে এদেশের তহিনী জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো করে হেফাজতে ইসলামের প্রায় শিগি শত নেতা কর্মীদেরকে নির্বন্ধন হত্যা করা হয়েছে আমার হাটাদারি মন্ত্রণালয় ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মোহনভাবে হত্যা করা হয়েছে গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন রক্ষাকারী বাহিনীর ভারতবর্তীকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসাবে চিত্রিত করা হয়েছে তার প্রসাদদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার বলিষ্ঠ মন্ত্রী পরিষদের সদস্য বর্গ সহ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাজ করা দাঁড় করাতে হবে হাতুরি লীগের তৃণমূল থেকে শীর্ষ পর্যন্ত সকল সদস্যদেরকে বিজেগুজে পার পরে বিচার করতে হবে ঠিক অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাব এই কাজগুলো অনুত বিলম্বে শুরু করবেন প্রশাসন থেকে প্রশাসনের প্রতিটি স্তর থেকে সসীমদের শত যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অনতি বিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশ শ্রমিক কর্মকর্তাদেরকে আপনারা করছেন অন্তর্বর্তীকালীন সন্তোষজনক পদক্ষেপ করছে করেছে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব যেভাবেই আগামী দিনে দেশের জনগণের মনোভাব দেশের জনগণের সেন্টিমেন্ট উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন জনগণের এক ছাত্রবাদী আপনারা মূল্যায়ন করবেন জনগণের ভবন হয় এমন কোন কাষ্ঠ বল আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না ঠিক আরেকটি কথা এই যে বিদ্রোহ হল এ বিদ্রোহের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশার নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতা অভূতপূর্ব ঐক্য ঠিক ঐক্য যেভাবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল ঐক্য রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে মাদ্রাসার ছাত্ররাও কাজে কাজ মিলিয়ে ভূমিকা পালন করেছে সাদা বরণকারী ছাত্র জনতার মধ্যে যেভাবে বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি কলেজের স্কুলের ছাত্ররা রয়েছে আমাদের মাদ্রাসার অনেক ছাত্র সাদা বরণ করেছে আমরা দেখেছি এই বিপ্লবকে এই বিপ্লবের লক্ষ্যকে জন্য বিবাদের বিয় তৈরি করবার কাজ শুরু হয়েছে ঠিক সংখ্যা লঘু ইসুকে কৃত্রিমভাবে সভাটা বা মাঝখানে সম্মেলনে আবার বাংলাদেশকে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পরিণত করার জন্য বাংলাদেশের কোন মানুষের আকাঙ্ক্ষাকে কতটুকু পরিতর করবার পায় তারা চলছে ঠিক সংখ্যা লঘুদের উপর নির্যাতনে আলোচনায় আসার মতো উল্লেখযোগ্যে সংগঠিত হয়নি হচ্ছে। এটা হলো নরেন্দ্র মোদী দেখছি এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ এবং তার কাজ করছে আমরা এই আত্মঘাতী থেকে দূরত থাকার জন্য আওয়ামী লীগকে এবং তার আর নেতা কর্মীদের কর্ম উদ্প্ত আহ্বান জানাতে চাই কমান্ডার সমগ্র মৃত্যু সম্পদে উস্কানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে খমাজক নয় সৃষ্টি করবার কোনো প্রচেষ্টা করবেন না ঠিক এমন মানুষ হত্যা করবেন না আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে এই দেশ এই বিপ্লব সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যে ঘটনা ছিল কোরআন শূন্য বিরোধী কোন আইন কোন কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোন কারণে কোন চাপে কোরআন শূন্য বিরোধী ইসলাম বিরোধী কোন কার্যকলাপ যেন তাদের শাসন আমলে পরিচালিত হতে না দেন এটা আমাদের উদ্ত হবান থাকবে সরকারের প্রতি আমি আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশ থেকে আমরা আপনাদের সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি এই এই হচ্ছে। আগামীকাল ষোলোই আগস্ট জুমাবার বার জুমা সারা বাংলাদেশে দেশব্যাপী নৌর্যবাব বিরোধী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি

বিজয়নগর পর্যন্ত গিয়ে সেখানে সভাপতির কর্তব্য মোলাঘাতের মাধ্যমে আমাদের কর্মসূচি সমাপ্ত হবে সকলকে জনমিছিলে অংশগ্রহণ করা উদ্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি